আমি একটা জিনিসেই ফোকাসড,
হুম, আর সেটা কি?
তুই।
নে ঢাল, সকাল হতে আর বেশি দেরি নেই।
ওকে, এতটাই থাক। হ্যাঁ, এই নে, সব ready।
Just the last drink.
So finally,
দাঁড়া, ফাইনালি ড্রিঙ্কটা স্টার্ট করার আগে গানটা আর একবার গাইবি প্লিজ?
আগে ড্রিঙ্কটা।
চল, cheers to our new journey.
Cheers. হ্যাঁ, মানে তুই।
So today I am accepting that last four years five months ধরে এলেনা ডিকোস্টা শুধু হিমাদ্রিকেই ভালোবেসেছে।
I really like you. More than just a friend.
আগামী সারা জীবন খালি হিমাদ্রিকেই ভালোবাসবে। Whatever the situation is, I will always be with you.
এই গান ছিল পাহাড়ের তারা, সেই তারাটাকে চোখে রাখলাম। এই গান ছিল ইশক হামারা, তাকে মনে ধরে চেপে রাখলাম। শুধু তোকে তোকে ভালোবাসলাম, আজ বুক ঠুকে বলে রাখলাম।
সম্পূর্ণ গল্পটি শুনতে নিচের লিঙ্কে ক্লিক করো আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
Happening.